ভাই, মালয়েশিয়া কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ ভাই, মালয়েশিয়া কেলেন কাপ্পার থেকে এসেছি,
মালয়েশিয়া আজকে কত মাস?
ছয় মাস ধরে এসেছি, কাজ নাই, আমি দেশে চলে যাব। তাই আপনার সাথে টুইস্টে
জি, কোন দেশে আসছেন? জি, যে সমস্ত ভাই বন্ধুগণ ট্যুরিস্টে মালয়েশিয়াতে আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা আপনার যে আগ্রহ করতেছেন মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয়ে আসবেন, বিষয় করবেন, কাজ করবেন, স্বপ্ন পূরণ করবেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ হতে পারে এটি, যে এই ট্যুরিস্ট আপনি আশা করে অনেক স্বপ্ন নিয়ে মালয়েশিয়াতে আসবেন বিষয় করার জন্য, কাজ করার জন্য, আর আপনার ওই আশাটি আপনার পূরণ করতে পারবেন না বর্তমান সিচুয়েশন বা প্রেক্ষাপট উপর ডিপেন্ড করে বলতেছি। যে ভাইটিও আসছে অনেক স্বপ্ন নিয়ে ট্যুরিস্টে কাজ করবে বা বিষয় করবে, আর অবশেষে তিনি এখন ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে বাধ্য হচ্ছে। লিটন, আপনি নাম্বার কেউ পেয়েছেন?
নাম্বার আপনি আমি টিকটকে হস থেকে নিয়েছিলাম,
এখান থেকে গতকাল বা এর আগে যোগাযোগ করছেন, যেগুলো আপনারা আমরা ফোনের মধ্যে বলছি আপনাকে যে আসার পর এগুলো পাইছেন না?
পাইছি ভাই, ঠিক মতো পাইছি সব কিছু।
কোথা কাজে বেশ কম করছি আমরা, কোথা কাজে কোনো মিল হয়েছে?
হ্যাঁ ভাই, না সবাই কথা কাজে মিল আছে আপনার।
আপনি সন্তুষ্ট?
হ্যাঁ ভাই, ঠিক আছে,
সন্তুষ্ট আছেন না ঝামেলা আছে কোথাও?
সন্তুষ্ট। জি,
জি, যারা কিনা আপনার ভিডিও দেখতেছে কিছু বলুন।
যারা ও না ভাইয়ের কাছে আসেন, ভাই ভালো লোক, ভাইয়ের কথার সাথে কাজে মিল আছে, ভাইয়ের কাছে আসলে আপনার ক্ষতি হবে না, ভাই ভালো লোক।
ভিডিও দেখতেছে? হুম, হ্যাঁ ভাই আপনার শিখে দিছে? হ্যাঁ ভাই শিখে দিছে নাকি আপনাকে?
না না ভাই শেখা দেয় নাই, আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে আইছিলাম, ভাইয়ের সাথে কথার সাথে।
দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
আমার বাড়ি সিরাজগঞ্জ।
জি, যে সমস্ত ভাই বন্ধুরা আপনারা দেশে যাওয়ার জন্য যোগাযোগ করতেছেন, যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাকে যে সর্বোচ্চ সহায়তা করব। আর যারা কিনা আপনার দূর প্রদেশে রয়েছেন, জোহর বারু, মালাক্কা, পিনাং, নাগের থাকার জায়গায় রয়েছে, চলে আসতে পারেন। আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ভয়েস করে রাখতে পারেন আপনি কোথায় রয়েছেন, আপনার হাতে মেয়াদযুক্ত পাসপোর্ট রয়েছে কিনা, বা আপনি কবে দেশে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।